সর্বনাশ করলে শফিক। আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল শফিক। শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগে, শফিককে আমি বাপ দিয়ে মেরে রাখি।
সত্যি কি শফিক এই মেয়েটাকে ধর্ষণ করেছে? তো শফিকের মা, শফিকের শাশুড়ির মুখে শুনে তোমাদেরকে আমি সব ঘটনা বলবো। শফিকের শাশুড়ি শফিকের নামে কি বললো। বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওর মেন টপিক হচ্ছে, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কি হতে চলেছে। তো শফিকের শাশুড়ি কি বললো সব কিছু জানাবো, এবং তোমরা কম বেশি সবাই দেখেছো যে শফিককে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, এবং কি শফিকের নামে এই অভিযোগটা এসেছে যে শফিক নাকি রেপ করেছে। তো বন্ধুরা, সবই খোলাসা করবো, সত্যিই কি শফিক এমন কাজ করতে পারে, বা মেয়েটার কোনো হাত নেই তো মেয়েটা কি সত্যি শফিককে ফাঁসিয়েছে, বা শফিককে ফাঁসানোর পেছনে কে আছে। তো বন্ধুরা, তোমরা পুরো অবাক হয়ে যাবে এটা জানতে পারলে যে শফিককে কে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, মেন কেন বললাম যে শফিককে ফাঁসানো হচ্ছে, কারণ শফিকের শ্বশুর এক কথা বলছে, শফিকের বউ আর এক কথা বলছে। শফিকের শ্বশুর কি বলছে শুনে নাও।
বিয়ে নাই করে অন্য অন্য লিখে যায় খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করে না। বিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে বলছি বাবা।
এবং মেয়েটা কি বলছে সেটাও তোমরা নিজের কানে শুনে নাও। তোমাদেরকে সব রেকর্ডগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সব নিজের কানে শুনে নাও।
বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, যে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
বন্ধুরা, শফিককে ফাঁসানো হয়েছে। তো বন্ধুরা, এই শফিককে ফাঁসানো হয়েছে কেন বলছি? বন্ধুরা, মেয়েটার বাপ তো আলাদা কথা বলছে, মেয়েটা আলাদা কথা বলছে। তো মেয়েটার মায়ের মুখে তোমরা দেখে নাও, মানে শুনে নাও যে মেয়েটা সত্যি বলছে কি সত্যি বলছে না।
আমি বলতে চাইছি, অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ
এই কাজ নাই তো আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের 16 বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ে বদনাম করছে।
আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়নি। এখানে যে দুরকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা?
না, বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলের বিয়েটা হয়েছে।
বন্ধুরা, মেয়েটির মায়ের মুখে তোমরা জেনে নিয়েছো যে মেয়েটা সত্যিই শফিক, মানে যা বলেছে সত্যিই বলেছে, শফিক কিছু তো করেছে। তো শফিকের নামে এমন অভিযোগ দেওয়ার কারণ কি, শফিককে কে ফাঁসিয়েছে? তো বন্ধুরা, শফিককে কে ফাঁসিয়েছে তোমরা জানতে চাও? শফিককে ফাঁসিয়েছে এরা।
শফিকেরই বন্ধু শফিককে ফাঁসিয়েছে। কেন বললাম তো তোমরা সবই জানতে পারবে। একটা কথা উঠে এসছে যে বড় ইউটিউবারদের মুখে আমি শুনেছি যে কথাটা উঠে এসছে, শফিকের যে বউ তার সাথে নাকি রাকেশের প্রেমের সম্পর্ক ছিল। তো এই কথাটা কতটুকু সত্য তোমরা শফিকের মা মানে শফিকের শাশুড়ির মুখে শুনে নাও।
অনেকে আবার এটা বলছে যে রাকেশের সঙ্গে নাকি তারার নাকি আগে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক।
অমুকে ঢাকা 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 আমুকে ঢাকা, আর মায়ের কাছে ছেলে আছে, একটা বিচ্ছি আছে, আর ওখানে নাকি তাই সম্পর্ক করতে যাবে। ওই বলেছিল যে তোকে আমি বিয়ে করবো, যদি আমাকে বিয়ে না করি তো তুমি ট্যাক্সের দিয়ে দেবো। তার জন্য আমি আর তার আব্বা যেই ওর বড় বাপকে বলেছিলাম যে এইভাবে তোমাদের ছেলে এই কথা বলে, সাবধান করে দেবা, না হলে তোমার ছেলেকে জবাই করে দেবো। তখন ওর কাকা বলেছিল আর আমাদের ছেলে তোমার মেয়ে কোন তাকাবে না।
এর থেকে তোমরা জানতে পারলে যে রাকেশ বেসিক্যালি ও হচ্ছে শফিকের যে বউ তারা তাকে প্রপোজ করেছিল, শফিক তারা হচ্ছে তাকে রিজেক্ট করে দেয়, তারা তাকে অ্যাকসেপ্ট করেনি। তো তখন সে বললো তোর মুখে অ্যাসিড মেরে দেবো, এই মেরে দেবো। তো তার বাবা মা ভয় দেখালো তাকে, মানে মেয়েটার বাবা মা ওকে উল্টোপাল্টা বললো। এবং রাকেশের কিন্তু বউ বাচ্চা সব আছে, তার সত্ত্বেও তারাকে এমন প্রপোজ করেছিল। তো এই কারণেই শফিকের বাবা মানে শফিকের শাশুড়িরা রাকেশকে হুমকি দিয়েছিল, তো ওইটাও বাদ দিয়েছে, সেই সব আর করিনি। তো এবার শফিক পল্লীগ্রাম টিভির থেকে চলে আসার পরে রাকেশ হচ্ছে শফিককে ইউজ করেছে যে মেয়েটা তাকে অ্যাকসেপ্ট করেনি, এবার শফিককে দিয়ে মেয়েটাকে ফাঁসানো হয়েছে, মানে তারাকে ফাঁসানো হয়েছে শফিকের দ্বারা। তারা শফিকের নামে এমন বদনাম দিল কেন? তো তারা বেসিক্যালি হচ্ছে তারার সাথে শফিকের বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর শফিক তারাকে ইগনোর করতে লাগলো, তারাকে মানে কোনো ভ্যালু দিচ্ছে না, তারাকে ইগনোর করতে লাগলো শফিক, এবং বিয়ের পর তারাকে ডিভোর্সও দেবে বলছিল। এবং সেটা তারা নিতে পারছে না যে শফিক এমনভাবে ওর জীবনটা ধ্বংস করে দিল, বিয়ে করে কদিন এরম বদনাম করে ভিডিও ভাইরাল করে এবং শফিক ওকে ডিভোর্স দিয়ে দেবে। তো এইটার কারণে তারা তাকে বললো যে শফিক তাকে মানে মিসইউজ করছে, শফিক তাকে ডিভোর্স দেবে, মানে কি বলবো, শফিক তার জীবনটা বরবাদ করে দিয়েছে। তো এটার মেন কারণ হচ্ছে শফিক হচ্ছে তার বন্ধুর কথা শুনে তারাকে বিয়ে করেছে, তারাকে বরবাদ করে দেবে বলে। তো এটা জানা গিয়েছে যে শফিকের বউ ঠিক কথাই বলেছে, শফিকের নামে যে বিরুদ্ধটা মানে শফিকের নামে যে কথাটা বলেছে সেটা কিন্তু ঠিক কথাই বলেছে, যে শফিক অন্য মেয়েদেরকে নিয়ে হোটেলে আসে, তাকে ভ্যালু দেয় না, কিচ্ছু দেয় না। তো শফিক মেন বিয়েটা করেছিল মেয়েটাকে মানে এমন ধ্বংস করে দেওয়ার জন্যে। তো আমি যতদূর জানতে পেরেছি শফিক হচ্ছে তার বন্ধুর কথা শুনেও মেয়েটাকে বিয়ে করেছে, এবং বিয়ে করার পরে তার স্ত্রীর অধিকার মেয়েটাকে দেয় না, কোনো পাত্তা দেয় না, কিচ্ছু দেয় না, তাকে অত্যাচার না আর কি, তাকে কোনো ভ্যালু দেয় না, এবং তার কাছ দিয়ে নাকি ডিভোর্সও নেবে বলেছিল। তো এইসব কারণের জন্যে মেয়েটা আর মেয়ের বাবা মা শফিকের নামে কেস করে দেয়।
তো ওই কেস করার পরেই শফিককে মানে ধরা হয়েছে। তো তোমরা ভাবছো শফিককেই ধরেছে, মেয়েটাকে ধরেনি? বন্ধুরা না, মেয়েটাকেও ধরা হয়েছে, মেয়েটাকেও পুলিশ ধরে নিয়েছে। তো তোমরা মেয়েটার মায়ের মুখেই শুনে নাও মেয়েটা এখন কোথায় আছে।
হোমে, তাই তো?
হ্যাঁ, হুমে হুমে কি কাঁদাকাটি করছে যে মা আমার 16 বছর বয়সে কি জীবনে আমার এসেছিল শফিক, এই যে মা আমাকে হুমে ভরে দিয়ে আমাকে কি সর্বনাশ করলে শফিক। আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল শফিক। শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে, শফিককে আমি বাপজি বলে রাখতাম, শফিককে আমি সোনামুখী বলে রাখতাম।
সবশেষে তোমরা কি জানতে পারলে বন্ধুরা, দোষ কার? শফিক কিন্তু সত্যি মেয়েটাকে বিয়ে করেছিল। বিয়ে করার পর মানে মেয়েটাকে কোনো কিছু পাত্তা দিচ্ছিল না, তার সাথে টাইম কাটাচ্ছিল না, তো সবই তোমাদেরকে বললাম। তো সেটাই মেয়েটা কষ্ট পেলো এবং মেয়েটা ডিভোর্স নেবে বলেছিল মেয়েটার কাছ থেকে, ওই জন্যে মেয়েটা শফিকের নামে কেস করে দিয়েছে। তো মিথ্যে বদনাম দিয়ে শফিককে ফাঁসানো হয়নি, শফিককে ফাঁসিয়েছে শফিকেরই বন্ধুরা। ও শফিক হচ্ছে সেই বন্ধুদের কথা শুনে মেয়েটার সাথে এমন করেছে। তো মেন কালপ্রিট হচ্ছে শফিকের এই বন্ধুটা। তো তোমাদের এটা কি মত মনে হয় তোমরা আমাকে নিশ্চয়ই জানাবে, এবং এর পরের ভিডিও তোমরা কি চাও সেই ভিডিও সেটাও কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে ডিটেলসে বলে যাব বন্ধুরা। তো আজ পর্যন্ত এত দূর।